একদিন রাত গভীরে যুবক বলে উঠবে মাওলা ছেড়ে দিলাম সব দিলাম ছাই না একদিন রাত গভীরে সমরকন্দ রাশিয়ার বিখ্যাত ডাকাত আয়াজ রাহমতুল্লাহ আলাই এক সময় তিনি ডাকাতের সর্দার ছিলেন রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করতে গিয়ে

দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি আর সেজদা দিতানা না যুবক ফজরের নামাজ আর কোনোদিন পড়তানা তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ কোনো দিন পড়ো না আমার ভাই তাইলে আর পড়তানা কোনোদিন